আমাদের ছোটোবেলায় কত খেয়েছি দুধ সাবু, জ্বর এলে দুধ সাবু বা এমনি সাবু ফুটিয়ে মারা খাওয়াতো। এখনকার দিনে বাচ্চারা সেভাবে দুধ সাবু খায় না, কিন্তু একাদশীর দিন হোক বা কোনো উপোসের দিন আমরা সাবু খাই, শুধুমাত্র ভিজিয়ে আর একটু নারকোল চিনি দিয়ে কলা দিয়ে চটকিয়ে খাই। তো আমি সেভাবে খাই না। আজকের আমি একটা সাবুর বিশেষ পদ্ধতিতে রান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এটা হচ্ছে আমার একাদশীরই ভিডিও। একাদশীর দিন একটু ফল প্রসাদের পাশাপাশি বানিয়েছিলাম সাবুর এই খিচুড়ি বলো বা পোলাও বলো, সাবুর এই পোলাও রেসিপিটা। পোলাও রেসিপির মধ্যে আজকে আমি দিয়েছি আদা কাঁচা লঙ্কা কুচি, প্রত্যেকবারেই দিই। তো আদা কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আর সূর্যমুখী তেলের মধ্যেই আমি বানাবো। আর তার সাথে কেটে নিয়ে নিচ্ছি আলু, পেঁপে, গাজর সব রকম দিয়ে বানাবো, কারণ বেশি আলু খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না, আর আমার পক্ষে তো একেবারেই ভালো না, কারণ আমার চেহারাটা অনেক মানে ভারী হয়ে গেছে।
এক কড়া সাবু ভিজিয়ে দিয়েছিলাম, এটা 500 গ্রাম সাবু আছে।
আর এদিকে দুটো কাঁচকলা ছিল, তো ভাবলাম কাঁচকলাটা ভাজার জন্যে একটু তেল দিই কড়াই, সাদা তেল দিয়ে তার মধ্যে একটু নুন ছিটিয়ে কাঁচকলাটা ভাজলাম, যাতে কি এইরকম একাদশীর দিনে সারাদিন ধরো ফল মিষ্টি এসবে খাওয়ার পরে একটু মনে হয় যেন নোনতা কিছু খাই, তাই জন্য এটা বানানো। তো এটা বানিয়ে নিলাম, খেতে খুব ভালো হয়েছিল।
এই দুধটা নিয়েছি, সাবুর পায়েস করব।
সাথে আমি একটু পায়েসও করব। আর আজকের দিনে বিশেষ করে সিন্ধুক লবণ খেতে হয়, কারণ একাদশীর দিন অন্য লবণ খেতে নেই।
এই তেলের মধ্যে আমি সাবুর পোলাওয়ের জন্যে কেটে রাখা কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দেব।
আর কাঁচকলার সাথে একটু আদা কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিলাম। আর কাঁচকলাটা ভাজা হয়ে যেতে তুলে নিয়ে আর সাবুটা দিচ্ছি।
কাঁচা লঙ্কা আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। আজকে সাবুর পোলাওয়ে আমি একটু গাজর কুচিও দিয়েছি। সব সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো সন্ধুক লবণ।
এবারে আমি সাবু পায়েস বানানোর জন্যে আর নারকেলটা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা কুড়িয়ে নেব সাবুর পায়েস বানানোর জন্য। দেখো আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এই এক মালা নারকেল ছিল।
দেখো কি সুন্দর সবজিগুলো সব নরম হয়ে গেছে। সবজিগুলো একদম নরম হয়ে গেছে। সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই সাবুগুলো, ভিজিয়ে রাখা সাবু কি সুন্দর ভিজে গেছে দেখেছো? নরম নরম অথচ ভাঙবে না, এরকমভাবে ভিজে গেছে। তো এবারে এতে দিয়ে দেব। দেখো এই কড়ার সব সাবুগুলো এই কড়ায় দিয়ে দিয়েছি, আর এই সাবুটুকু রেখেছি আমি পায়েস করব বলে। চলো এবার ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পালা। তো এই সাবুটাকে সুন্দর করে নাড়িয়ে নিলেই বাস রেডি, আর কিছু দেওয়ার নেই। আর যদি ভালো ভাজা বাদাম থাকে তাহলে সেটা একটু ভেঙে দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিলাম না, আমার কাছে নেই বলে। আমার সাবুর পোলাও একদম রেডি।
তো আমার আজকের এই একাদশী ভোগ প্রস্তুত যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গৃহে এভাবে একাদশীর দিন ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে সেটা তোমরা প্রসাদ হিসাবে পেতে পারো। আর সাবু খাওয়া এখন অনেক জায়গাতেই অ্যালাউ করে দিয়েছে, অনেক বড় বড় আশ্রমে মন্দিরে একাদশীর দিন সাবু প্রসাদ পাচ্ছে। সেই থেকে দেখে আমি ইস্কন থেকে দেখে এগুলো বানিয়ে খাচ্ছি এখন, এবং ভগবানকে ভোগ দেওয়া যায় একটা দিন ভীষণ ভালো লাগে। তো আজকে সাবুর পোলাও, সাবুর পায়েস এবং শরবত, ফল এই সব দিয়ে আর কাঁচকলা ভাজা দিয়ে ভগবানকে ভোগ দিয়েছিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর সাবস্ক্রাইবেশন করে বেল আইকনটা অন করে দিতে ভুলো না। যদি বেল আইকন অন থাকে তাহলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্র তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজকের মতো সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।